যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা থেকে আমি শহীদুল ইসলাম তালুকদার। দর্শক, খবরে প্রকাশ, টিসিবির কার্ডধারী রুমা বেগমের স্বামী মুজাহিদুল ইসলাম তার প্রাপ্য পণ্য নিতে এসে গাইবান্ধা সদর উপজেলার রামচন্দ্রপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোসাব্বির হোসেনের কিল ঘুষিতে গুরুতর আক্রান্ত হয়েছেন। এখন কথা হলো, একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কিভাবে তার ইউনিয়নের গরিব অসহায় মানুষের গায়ে হাত দেয়? তবে দেশে যদি প্রকৃত প্রতিযোগিতামূলক নির্বাচনী প্রক্রিয়া থাকত, তাহলে একজন মানুষকে সমাজের অন্যান্য সামাজিকভাবে স্বীকৃত সমাজসেবকদের সাথে হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা করেই ওই চেয়ারে বসতে হতো। এরকমভাবে প্রতিযোগিতায় টিকে টিকে নির্বাচিত একজন জনপ্রতিনিধি, সে যে স্তরেরই হোক না কেন, সবসময় জনগণের কাছে জবাবদিহিতার কথা মাথায় রেখেই পথ চলতেন। কিন্তু সেটা না থাকায় প্রায় ক্ষেত্রেই এখন তস্কর শ্রেণীর মানুষেরা জনগণের ওই চেয়ারগুলো দখল করে আছেন। আর সেজন্যই সকলকে বলবো, চলমান গণতন্ত্র উদ্ধারের আন্দোলনে সক্রিয় হয়ে উঠুন, দেশ বাঁচান, মানুষ বাঁচান। দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।